আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? থাক, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, এবার শারীরিকভাবে ভালো নাই, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, নাক টাক একদম বন্ধ হয়েছিল। তো অনেকক্ষণ ধরেই ভাবতেছিলাম যে আপনাদের সাথে বসে একটু কথা বলবো। ডেইলি কোনো ভ্লগ দিচ্ছি না, আপনাদের সাথে এখন কথাই বলতেছি, কথাই বলবো। আমার কথা বলতেই ভালো লাগে, সত্য কথা। তবে আজকে কথা বলার অবশ্যই একটা কারণ আছে, এমনি এমনি কথা বলতে বসি নাই। একটা কারণ আছে যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। আমার কথাটা কিছু কিছু মানুষ দয়া করে একটু সিরিয়াসলি নেবেন, কারণ সিরিয়াস কথাই বলবো আর কি আজকে। আর আজকে আমার ভাইয়া ভাবির বিবাহ বার্ষিকী। তো আল্লাহ ওদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবসময় হেফাজতে রাখুক। আমার আম্মুকে না, মানে এইসব টুকি, মানে আমাদের জন্মদিন বা এরকম বিবাহ বার্ষিকী বা এইসব ইয়েতে আম্মুকে ফোন দিতাম, আর আম্মু উইশ করতো। তো আমার লাস্ট ম্যারেজ ডেতে আমি ফোন দিয়ে বলতেছি রাত্রেবেলা, আমি বলছিলাম আম্মু কি ব্যাপার তুমি আজকে উইশ করলা না? আম্মু বলতেছে ওই হ্যাপি অ্যানিভার্সারি তো আমি বলতে পারি না ইংলিশে। আমি বললাম আচ্ছা আম্মু ওইটা বলতে না পারো, তুমি শুভ বিবাহ বার্ষিকী তো বলতে পারো। তো আম্মুর সাথে দুষ্টামি করতাম আর কি। 2 মাস চলে গেল মা, এটার আর কিছু বলবো না, কি আর বলবো আসলে, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা ভালো মনে করেছেন সেটাই হয়েছে। সামনে যা হবে সব কিছুতেই আল্লাহর ভালো আছে, এটাই আমি মনে করি। তো যেটা বলতে চাচ্ছিলাম, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, মানে আমার যেহেতু আমি বিজনেস করি টুকটাক, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অনলাইনে আছে, আমার বিজনেসের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা সেটা অনলাইনে আছে। তো অনলাইনে একজন আপু আর কি আমাকে, উনি প্রথম কয়েকদিন নক করেছেন, নক করে নর্মালি এমনি আমার সাথে কথা বলেছেন, এবং উনি বারবার খালি আমার সাথে অডিও কলে মানে ফোনে কথা বলতে চাচ্ছিলেন, যেটা সত্য কথা। বাংলাদেশে থাকেন আপু, তো আমার সাথে ফোনে কথা বলতে চাচ্ছিলেন। তো আসলে আমি ফোনে অতটা কথা বলতে ইউজ টু না, আমার ফোনে কথা বলতে খুব একটা ভালো লাগে না। আর ফোনে কথা বললে দেখা যায় যে টাইম করে উঠতে পারি না, আর অনেকে ফোন দিলে দেখা যায় যে অনেকক্ষণ ধরে কথা বলে, তো অতক্ষণ আসলে সময় সব সময় ফ্রি থাকি না, তো সব কিছু মিলাই আসলে হয়ে ওঠে না। তো উনি আমাকে প্রায় নক করতো আর বলতো যে আপু আপনার সাথে ফোনে কথা বলবো, ফোনে কথা বলবো। তো আমি বলতাম যে আপু ফোনে আসলে আমার তো এভাবে কথা বলা হয় না, আপনি মেসেজ করে আমাকে মেসেজ দিয়ে রাখবেন, আমি যখন দেখবো আপনাকে রিপ্লাই দিব। যাই হোক, হঠাৎ করে উনি একদিন আমাকে মেসেজ দিয়েছেন যে উনি মানে খুবই অসহায়, ওনার আসলে মানে খুবই সমস্যা, পারিবারিকভাবে খুবই সমস্যা, উনি হলেন ইউটিউবিং শিখতে চায় আর কি। তো আসলে আমি এটা বলার অবশ্যই কারণ আছে, ইউটিউবিংটা আসলে এত ইজি না, আবার এত মানে কঠিন কিছুও না। আর ইউটিউবিং শিখতে গেলে এখন আসলে কাউকে দরকার হয় না, ইউটিউবিং বলতে এডিটিং, কিভাবে ভিডিও আপলোড করা হয়, কিভাবে ভিডিও করা হয়, এগুলা শেখানো। তো এগুলা আমার পক্ষে কাউকেই শেখানো সম্ভব না, এগুলো আমি কাউকেই শিখাই নাই। আমি নিজে আপনাদের ভাইয়ার কাছ থেকে টুকটাক এডিটিং দেখে শিখেছিলাম, তখন আমি ল্যাপটপে এডিটিং করতাম। তারপর থেকে আমার আর মানে এডিটিংটা ওইভাবে করে যে শিখা হাতে কলমে হয়ে ওঠেনি, নিজেই এটা ওটা সার্চ করে করে নিজে নিজেই শিখেছি। তো আমি বললাম যে আপু আসলে এভাবে করে তো আর আমার পক্ষে এখান থেকে আপনাকে ইউটিউবিং শেখানো সম্ভব না। পরে উনি আমাকে যেটা বললেন, আমি না স্ক্রিনশটও রেখে দিয়েছি, উনি আমাকে যেটা বললেন, এটা কয়েকদিন আগের ঘটনা, বেশ কয়েকদিন আগের ঘটনা, বাট এখন বলার অবশ্যই কারণ আছে, সেটাও আমি বলবো। তো উনি আমাকে হঠাৎ করে বললেন যে আপু আমি একজনকে ইউটিউবিং, উনি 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 ওনার ভিডিওতে বলে যে উনি ইউটিউবিং শিখায়, উনি ইউটিউবের এটা ওটা নিয়ে কাজ করে, ইউটিউবিং শিখায়, উনি মানে হেল্প করবে। তো এটা দেখে আপু আমি ওনার সাথে কন্ট্যাক্ট করে ওনাকে আমি 15 থেকে 16 হাজার টাকাও আপু দিয়েছি, কিন্তু আসলে উনি আমাকে কিছুই শেখায়নি। তখন আমি ওনাকে বললাম যে আপনি এরকম বোকার মতো কাজ কেন করছেন? আপনি ইউটিউবিং শিখবেন, আপনি একটা বলতেছেন যে আপনি অসহায়, আপনার টাকা পয়সার অভাব, আপনি 15-16 হাজার টাকা একটা মানুষকে ওইভাবে চিনেন না জানেন না, শুধুমাত্র সে তার ভিডিওতে বলেছে সে ইউটিউবিং শিখায়, সেই কথার প্রেক্ষিতে আপনি 15-16 হাজার টাকা একটা মানুষকে দিয়ে ফেললেন। আপনি তো এই 15-16 হাজার টাকা দিয়ে যদি ছোটোখাটো করে 7-8টা থ্রি পিস কিনেও যদি বিজনেস শুরু করতেন, তাও তো এখান থেকে আপনি আমি মনে হয় 1000 টাকা হইলেও লাভ করতে পারতেন। আর আপনি একটা মানুষকে এইভাবে না চিনে না জেনে এতগুলো টাকা দিয়ে দিয়েছেন, মানে আমি শুনে এত অবাক হয়ে গিয়েছি। তো আমি এটা এখন এখন বলতেছি কারণ আসলে আমি এখন মানে না বলেই পারছি না, কারণ অনেকে এসে বলে ভিডিওতে যে আমি মানে এডিটিং শিখাই দিব বা আমি ইউটিউবিং শিখাই দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করেন বা এটা করেন সেটা করেন। তো আমি অন্যদেরকে বলছি যারা এই টাইপের ভিডিও দেখে আপনারা তাদের সাথে যোগাযোগ করে টাকা দিচ্ছেন, 100 বার চিন্তা করবেন বাবা, টাকা এত ইজি একটা জিনিস না, একটা টাকা ইনকাম করতে গেলে একটা মানুষের প্রচুর কষ্ট করতে হয়। আর আপনি সেখানে নিজেই বলছেন যে আপনার টাকা নাই, আপনি অসহায়, সেখানে আপনি 15-16 হাজার টাকা একটা মানুষকে না জেনে না চিনে না শুনে দিয়ে দিচ্ছেন, দেওয়ার পরে পরে আফসোস করতেছেন। তো আসলে এইটা মানে আমার এত খারাপ লাগছে ভদ্রমহিলার জন্য, আমার খুবই কষ্ট লাগছে। পরে উনি আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল, আপু আপনি আমাকে একটু হেল্প করেন, এই করেন সেই করেন। তাই আমি বললাম যে আপু আমি আপনাকে কিভাবে হেল্প করতে পারি বলেন, আমার তো কোনো জব সেক্টর নাই যেখানে যে আমি আপনাকে একটা জব দিয়ে দিব, বা আমার এমন কোনো কিছু নাই যে যেখানে আপনাকে আমি একটা ইনকামের রাস্তা করে দিব। আর ইউটিউবিংটা তো আসলে আপু এভাবে করে শেখানোর জিনিস না, আর আমার হাতে এত টাইমও নাই যে আমি একটা মানুষকে হাতে কলমে বসিয়ে ধরে ধরে ইউটিউবিং শিখাবো, এটা সম্ভবও না, এটা কেউই পারবে না, এটা কারো পক্ষে সম্ভব না। খুঁটিনাটি অনেক বিষয় থাকে, থাম্বনেইল রেডি করো, টাইটেল দেওয়া, অ্যাড বসানো, মনিটাইজেশন যখন হয়ে যায় তখন মনিটাইজেশনের অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করা, আর আগে অ্যাডসেন্স অ্যাপ্লাই করা খুব ইজি ছিল, এখন অ্যাডসেন্স অ্যাপ্লাই করতে গেলে ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি অনেক কিছু লাগে, অনেক সময় ট্যাক্স ইনফরমেশন লাগে, মানে এগুলো হিউজ একটা লেন্দি প্রসেসের ব্যাপার। তো আমি একটা মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে তার কাছ থেকে 15-16 হাজার টাকা হাতায় নিব, হাতায় নিয়ে তাকে কিছুই শেখাবো না, আমার টাকাগুলো মেরে দিব। তো এটা যে কত বড় অন্যায়, এটা যারা করেন তাদের উদ্দেশ্যেই বলছি যে এরকম অন্যায়গুলো অসহায় মানুষগুলোর সাথে করবেন না দয়া করে। কারণ অসহায় মানুষগুলো তারা খুবই অসহায় হয়ে আর একটা মানুষের কাছে সাহায্যের আশায় হাত বাড়ায়। তো সেখানে আপনি সাহায্য করতে না পারেন, আপনি তাকে বুঝাই বলেন, আপনি তার কাছ থেকে উল্টা টাকা মেরে দিয়ে নিজের পকেট গরম করবেন, এটা আসলে মৃত্যু তো সবাইকেই বরণ করতে হবে। তো এখন হয়তো বা দুনিয়ার বুকে একটা মানুষের 10 টাকা 20 টাকা মেরে দিয়ে হয়তো খুব আরামে 2 দিন 3 দিন বার্গার পিৎজা খাইলাম, কিন্তু কথা হইলো মৃত্যুর পরে তো আমাকে কবরে জবাব দিতে হবে। আবার কিছু কিছু জায়গায় আমি দুনিয়াতেও সাফার করব। তো আমি বলবো যে এইসব ভাওতাবাজি, এইসব ভণ্ডামি যারা করেন তাদের উদ্দেশ্যে একটাই মানে কথা আর কি, যে প্লিজ দয়া করে অসহায় মানুষগুলোর কাছ থেকে এভাবে করে তাদেরকে নিঃস্ব করবেন না। তো যে ভদ্রমহিলা আমাকে পাঠিয়েছেন তিনি একটা স্পেসিফিক নাম উল্লেখ করে দিয়েছেন যে তিনি কাকে টাকা দিয়েছিলেন, তো সেটার স্ক্রিনশট আমি রেখে দিয়েছি, কিন্তু আমি যাকে স্ক্রিনশট টট সেগুলো আর শেয়ার করলাম না। আমার মনে হলো যে থাকা দরকার নাই, কোনো দরকার নাই, কিন্তু আমার মনে হলো যে কথাগুলো আমার বলা উচিত। আমার খুব খারাপ লেগেছে আসলে, ভদ্রমহিলা খুবই অসহায়, ওনার কথা দেখে যেটা বুঝলাম। আর আমারও খুব খারাপ লেগেছে যে তাকে আমি কোনো হেল্প করতে পারি নাই এরকম ভাবে। এটা তো একটা গেল, এটা একটা কথা, এটা সে অসহায় তার কথা ঠিক আছে। এরকম ভাবে আরো অনেকেই আছে না, হুটহাট করে এসে মেসেঞ্জারে টাকা চেয়ে বসে, মানে প্রথম দুই একদিন খুব ভালোভাবে কথা বলে, আপু এটা ওইটা সেটা, তারপরে হঠাৎ একদিন এমনভাবে কথা বলবে যে আপু আসলে আমাদের বাড়ির পাশে একটা মেয়ে এরকম অসহায়, বিয়ে দিতে হবে, আপু আমি চলতে পারছি না, আপু আমার খুব সমস্যা, আমাকে কিছু টাকা দেন আপু। তা আমার কথা, আপনি সমস্যার মধ্যে আছেন, আপনি ফেসবুক চালাচ্ছেন কিভাবে? ওইটাও বড় কথা না, ফেসবুক চালানো এখন আমার একটা আহামরি কোনো বিষয় না, কিন্তু আপনারা চিন্তা করেন যে আমার কাছে হেল্প চাইছেন, আবার আমি ছাড়া আদারওয়াইজ আমি যেহেতু সবার মেসেজ চেক করি তো এই জন্য আমার চোখে এগুলো সবগুলাই পড়ে। এরকম অনেকেই আছে যারা মেসেজ আউটবক্সের ইনবক্সের মেসেজ হাজারের পর হাজার মেসেজ এসে থাকলেও চেক করে না।
তো তাদের কি হয়, তারা এটা মানে মাথায়ও ঢুকে না। কিন্তু আমি যেহেতু মেসেজ চেক করি আর এরকম মেসেজগুলো মানে চোখে পড়ে, তখন মনে হয় যে আচ্ছা উনি কি আমাকে চিনে, আমার ভিডিও দেখে আমাকে চিনে, আমি তো ওনাকে চিনি না। তা আমি যাকে চিনি না তাকে কি আমি হুট করে উনি আমার কাছে টাকা চাইলো আর আমি কি তাকে টাকা পাঠাই দিব? এটা কি সম্ভব? তাবিব ক্যামেরার পিছনে, এটা কি সম্ভব? আমি দিব? আমার সাহায্য করার জায়গা তো আলহামদুলিল্লাহ আমার নিজের ফ্যামিলির মধ্যেও তো অনেক নিডি পিপল আছে, তাদেরকে আমাদের দিতে হবে, তাদের হক আমার কাছে সবার আগে। আমার প্রতিবেশী আছে, তাদের হক আমার কাছে সবার আগে। যাকে আমি দূর দূরান্ত থেকে চিনি না জানি না, তাকে আমি সাহায্য করব কোন হিসাবে? আদৌ তার দরকার কিনা বা সে এটা কোনো রকমের কোনো বাটপারি করতেছে কিনা সেটা তো আমি জানি না। তো এরকম জিনিসগুলো আমি বলবো যে দয়া করে এসে মেসেঞ্জারে বা ফেসবুকে বা কোথাও গিয়ে কমেন্ট করে কেউ টাকা পয়সা চাইবেন না, মানে এটা সম্ভব না, এটা হয় না। এক আছে যে দেখা যায় যে কোনো ফান্ড মানে ইয়ে করে, ফান্ড রাইজ করে, যেখানে হয়তো বা কারো ক্যান্সার হয়েছে বা কেউ খুব অসুস্থ, তখন সবাই মিলে বড় বড় সেলিব্রিটিরা সেগুলোকে প্রমোট করে এবং সবাই মিলে সেখানে হেল্প করা যায়, এটা অথেন্টিক মনে হয়। কিন্তু আপনি হুটহাট করে এসে আমার মেসেঞ্জারে বললেন আমার আপু এই সমস্যা, আমাকে 2000 টাকা দেন, আমার আপু এই সমস্যা, আমাকে, এবং তাদের প্রোফাইলে ঢুকলে দেখা যায় কি মানে তারা প্রচণ্ড পরিমাণে ভদ্র ফ্যামিলির এবং তাদের কাউকেই দেখলে মনে হয় না যে তাদের টাকার সমস্যা বা এই সমস্যা বা সেই সমস্যা। তাদেরকে খুব ডিসেন্ট এবং খুবই মনে হয় যে না, মধ্যবিত্ত চাইতেও হাই কোয়ালিটির লাইফ তারা লিড করে। তো এই কথাগুলা এই জন্যই বলছি যে এই জিনিসগুলা খুব বেশি বদার করে এবং যখন চোখের সামনে আসে তখন মনে হয় যে না, কথাগুলো বলা উচিত। ও এরকম একটা ইনসিডেন্টে কোনো মানুষ হয়তো বা আমার কাছে এভাবে কোনোভাবে হেল্প চাইছিল আর কি, যে মেসেঞ্জারে বা ইউটিউবে কোনো জায়গায় গিয়ে হয়তো বা হেল্প চাইছে, তো আমি তাকে হেল্প করি নাই। আমি এরকম হেল্প করি না, কারণ আমি আপনাদের অনেক আগেই বলেছিলাম, আমি একবার একটা মানুষকে বিশ্বাস করে, খুব পরিচিত মানুষই বিশ্বাস করে আমি টাকা ধার দিয়েছিলাম এবং সে আমার সাথে চিট করেছে। চিট করেছে বলতে সে মিথ্যা কথা বলে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল এবং সেই টাকাটা সে আমাকে আর ফেরত দেয়নি। যাই হোক, আমি সেটা মাফ করে দিয়েছি, তার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, রাগ নাই, আমি মাফ করে দিয়েছি। কিন্তু এরপর থেকে না আমি কাউকে হেল্প করতে গেলে 10 বার চিন্তা করি, কারণ আমরা সবাই টাকা ইনকাম করি, হ্যাঁ আমাদের যতটুকু হেল্প করার আমাদের সাধ্যের মধ্যে আমরা করি আলহামদুলিল্লাহ। সেটা তো আসলে ক্যামেরার সামনে দেখাই করা সম্ভব হয় না, তো সেটা অনেক কিছু দেখানো যায়, অনেক কিছু দেখানো যায় না। তো সেই ভদ্র মহিলা সম্ভবত আমার কাছে এরকম কোনো আর্থিক হেল্প চেয়েছিল, আমি তাকে করিনি। তো সে আমার আম্মু মারা যাওয়ার পরে আমাকে একটা কমেন্ট করেছিল, আমার কমেন্টটা এখনো মাথায় বাঁধে আর কি, যে ভালো হয়েছে আপনার আম্মু মারা গেছে, আপনি তো মানুষকে হেল্প করেন না, যেহেতু হেল্প করেন নাই তো আপনার কারণেই আপনার মা মারা গেছে। এরকমভাবে আমাকে কমেন্টটা করেছিল যে আপনার কারণেই আপনার মা মারা গেছে। তো তখন আমি অনেকক্ষণ ধরে চিন্তা করতেছিলাম, অনেকক্ষণ ধরে চিন্তা করেছি যে আমি কি এমন হেল্প করি নাই যেটার কারণে আমার আম্মা মারা গেছে।
কে কার জন্য মারা গেছে, কার মৃত্যু কখন হবে, এটা সম্পূর্ণ আল্লাহ ভালো বলতে পারে। আমরা বান্দা, আমাদের বলার সাধ্যও নাই, আমরা চিন্তাও করতে পারবো না। তো আমি কমেন্টটাতে খুব একটা কষ্ট পাইনি, বাট আমি অনেকক্ষণ ধরে চিন্তা করছি, চিন্তা করে বের করার চেষ্টা করেছি এবং আমি বের করেছি যে হ্যাঁ, উনি আমার কাছ থেকে টাকা চেয়েছিলেন, টাকার হেল্প চেয়েছিলেন, আমি তাকে টাকার হেল্প করতে পারিনি, এই কারণে সে আমাকে এই কমেন্টটা করেছে। যাই হোক, ব্যাপার না, যে যেরকম চিন্তা ভাবনা করবে তার মুখ থেকে সে জিনিসটাই বের হয়ে আসবে। পজিটিভ চিন্তা করলে পজিটিভ, নেগেটিভ চিন্তা করলে নেগেটিভ। কিন্তু সে আমাকে যত বড় কথাটা বলেছে যে আমি তাকে হেল্প করিনি বলে আমার মা মারা গেছেন এবং আমার মা মারা গেছে এজন্য দায়ী আমি, তো <laughs> কিছু বলার নাই আসলে। তো এটাই বলবো, এক হলো আপনি চিনেন না জানেন না এমন একটা মানুষের কাছে গিয়ে টাকা পয়সা চাইবেন না, এটা খুবই খারাপ একটা জিনিস। আর একটা হলো আপনি চিনেন না জানেন না এমন কোনো মানুষকে সে আপনাকে এটা করে দিবে ওইটা করে দিবে বলে তাকে টাকা দিয়ে দিবেন না, এটাও অনেক খারাপ একটা জিনিস। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।